আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে এই দুইটি কিতাব নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো এই দুইটি কিতাবে কি বিভেদ আছে। এই দুইটা কিতাবে কিন্তু সেম কিতাব আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এই কিতাবটিতে নাম আছে যেটা, এটাতে কিন্তু অল্প একটু ভিন্ন আছে। এখানে আছে কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল, এখানে আছে আদি ও আসল কোকা বৃহৎ কোকা পণ্ডিতের ইন্দ্রজাল। ঠিক আছে, আমি দাঁড়ান আমি দেখাই। এই কিতাবটিতে এক সমান সমান পৃষ্ঠা আছে, এটাতেও কিন্তু আটশো পেজ আছে, এই কিতাবটিতে আটশো পেজ আছে, কিন্তু এই কিতাবটিতেও কিন্তু আটশো পেজ আছে। ঠিক আছে, আমি দেখাবো এই কিতাবটিতে, দেখবেন সেম আছে কিনা। ঠিক আছে, কিন্তু উপরের পৃষ্ঠাটা কিন্তু দেখুন ভিন্ন, কিন্তু ভিতরে এক আছে কিনা এটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, এই দেখুন, আমি যদি এখান থেকে ধরেন সাপোজ সূচিপত্রটা জাস্ট শেষ হয়েছে, ঠিক আছে, এখানে কিন্তু শুধুমাত্র সূচিপত্রটা শেষ প্রথম, এখানে বার করি, দাঁড়ান আমি দেখাচ্ছি, অল্প ধৈর্য সহকারে দেখতে থাকুন। সূচিপত্র সূচিপত্র এই দেখুন, এখানেও কিন্তু সূচিপত্র জাস্ট শেষ হয়েছে। এখানে দেখুন, এখানে যা লেখা আছে আর এখানে তা লেখা আছে কিনা দেখেন। ঠিক আছে, এবার দেখেন এটাতে শুধুমাত্র লেখাটা, এটাতে লাল আর এটাতে কালো, আর উপরের পৃষ্ঠাটা শুধুমাত্র চেঞ্জ। আমি আরো দেখাই যদি আপনাদেরকে, এখানে আমি দেখাচ্ছি পঁচপান্ন নম্বর পৃষ্ঠা, এটাতে হচ্ছে কত নম্বর পৃষ্ঠা, পঁচপান্ন নম্বর পৃষ্ঠা। ঠিক আছে, এটাতে আমি পঁচপান্ন নম্বর পৃষ্ঠা বের করতেছি। এই দেখুন, পৃষ্ঠা নাম্বারও ঠিক আছে পঁচপান্ন। এ দেখেন লেখাগুলো দেখেন, আর এটাতে দেখেন, আমি দুইটা এক একসাথে দেখাই, ভালো করে দেখেন লেখাগুলো সেম আছে কিনা। লেখাগুলো কিন্তু একদম সেম আছে। ঠিক আছে, সব কিছুই কিন্তু মিলে যাচ্ছে, কিন্তু উপরের পৃষ্ঠাটা চেঞ্জ। এটাতে হচ্ছে কালো আখর, এটাতে হচ্ছে লাল আখর। এরপর আমি আরো দেখাচ্ছি, আমি যদি এখানে সেভেন্টি এইট পৃষ্ঠা বের করি, এই দেখুন সেভেন্টি এইট পৃষ্ঠা, এখানে আমি সেভেন্টি এইট পৃষ্ঠা বার করব, দাঁড়ান, seventy seven, seventy eight দেখাচ্ছি। এই দেখেন এখানে কিন্তু সেভেন্টি এইট পৃষ্ঠা যেরকম আছে, এইখানে দেখেন সেভেন্টি এইট নাম্বার পৃষ্ঠা সেম আছে, ভালো করে খেয়াল করুন, সেম আছে, ঠিক আছে। আরও আমি দেখাই, হয়তো বা আপনাদের মনে বিশ্বাস না হতে পারে যে এক না, অন্য অন্য ধরনের হতে পারে, যে দুইটাতে দুই ধরনের হতে পারে। আমি কিন্তু পৃষ্ঠা দেখাচ্ছি, পৃষ্ঠাগুলো মিলিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। কিন্তু উপরের পৃষ্ঠাটা কিন্তু উপরের পৃষ্ঠার যেটা নাকি ইয়ে ছবিটা কিন্তু চেঞ্জ বেলেগ নতুন করেছে। এটা হচ্ছে পুরানা কিতাব, এটা হচ্ছে পুরানা কিতাব, আর নতুন কিতাবে অল্প চেঞ্জ করছে। আমি দেখাই, আমি বেশি করে আমি পৃষ্ঠা উল্টে দিচ্ছি, আরো বেশি করে দিচ্ছি। এই দেখুন একটা নকশা বের করি, দাঁড়ান, এই যে এখানেই চলে গেলাম। যদি এখানে আসি তিনশো সাত নম্বর পৃষ্ঠা, ঠিক আছে, এইখানে আমি তিনশো সাত নম্বর পৃষ্ঠা বের করব। এই যে দেখেন তিনশো সাত নম্বর পৃষ্ঠা, এটা হচ্ছে তিনশো ছয়, তিনশো সাত। এই দেখেন তিনশো সাত নম্বর পৃষ্ঠাতে এই যে এরকম, ঠিক আছে। আর এটাতে দেখেন তিনশো ছয় আর তিনশো সাত, এই দেখুন সেম আছে কিনা, ভালো করে খেয়াল করো, একদম সেম আছে, দেখতে পারতেছেন। এই দেখুন সবই কিন্তু এক। আরো দেখাই, যদি আমি এইখানে এটাতে হচ্ছে কত নম্বর পৃষ্ঠা, আটশো তেষট্টি নম্বর পৃষ্ঠা, এখানে সরি আটশো চারশো তেষট্টি, চারশো একষট্টি, চারশো তেষট্টি নম্বর পৃষ্ঠা। এই দেখেন এখন চেক করেন সেম হয়েছে কিনা, ঠিক আছে, সবই কিন্তু এক, সবই কিন্তু এক। আমি একদম লাস্টে, আমি ফিনিশিংয়ে চলে যাই এখন, একদম লাস্টে। এ দেখুন সাতশো আটানব্বই নম্বর পৃষ্ঠা, এখানে আমি সাতশো আটানব্বই নম্বর পৃষ্ঠাতে চলে যাব, সাতানব্বই, সরি আটানব্বই, এই যে সাতশো আটানব্বই পৃষ্ঠা নম্বর পৃষ্ঠা, এই দেখেন। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। এই দেখুন, এটাতে যেরকম আছে এটাতে কিন্তু সেম আছে, কিন্তু এটাতে এটার কাভারটা এই দেখুন, পিছনের কাভারটা কিন্তু এই যে এরকম দেখতেই পারতেছেন, আর এটার পিছনের কাভারটা কিন্তু এই যে এরকম ভিন্ন। আর যদি সামনের পৃষ্ঠাটা দেখেন, এটা এরকম আর এটা কিন্তু এরকম, দেখতেই পারতেছেন। কিন্তু কিতাব সেম, একই কিতাব, এক এক বিন্দু পরিমাণও কিন্তু চেঞ্জ নেই। কিন্তু উপরের পৃষ্ঠাটা খালি শুধুমাত্র এই উপরে যেটা কাভারটা, কাভারটা চেঞ্জ করছে, কাভারটা বদলিয়ে দিছে, ঠিক আছে, দেখতেই পারতেছেন। আর হ্যাঁ, এই কিতাবগুলো যদি সব আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এই কিতাবগুলো দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, সবাই দোয়া করবেন আমি যাতে ভালো কিছু দিতে পারি আপনাদেরকে, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।